রাঙামাটি জেলার সিভিল সার্জন হিসেবে যে রাঙামাটি জেলার যে স্বাস্থ্যসেবার যে সমস্যাগুলো রয়েছে, এ বিষয়ে আপনার কাছে কিছু জানতে চাচ্ছি সমস্যাগুলো।
ধন্যবাদ আপনাকে। রাঙামাটি পার্বত্য জেলার স্বাস্থ্য বিভাগে সবচেয়ে সমস্যা যেটা হচ্ছে, এটা হচ্ছে আমার চিকিৎসক সংকট। 176 জন চিকিৎসকের মধ্যে আমি 86 জন চিকিৎসক নিয়ে পুরো রাঙামাটি পার্বত্য জেলাকে চালাতে হচ্ছে। আর রাঙামাটি পার্বত্য জেলার জেনারেল হসপিটাল যেটা আছে, অবকাঠামোগত জটিল সমস্যা। 1986 সালে এটা 100 বেডে উন্নীত করা হয়, কিন্তু আমাদের অবকাঠামো হচ্ছে 50 বেডের। তো 50 বেডের অবকাঠামোতে আমার 100 বেডের রোগ চিকিৎসা করতে হচ্ছে। এখন বর্তমানে রোগের গড় পাত্তা ভর্তির হার হচ্ছে 110, 105 এভাবে, কিন্তু অবকাঠামো হচ্ছে 50 জনে। তো আমরা 100 জনে পথ্য, ঔষধ সব কিছু পেয়ে যাচ্ছি, লিলেন এবং MSR, কিন্তু অবকাঠামোর অভাবে আমাদের অনেক ক্ষেত্রে একটা সিটে দুজনকে রোগী রাখতে হচ্ছে, ফ্লোরিং করতে হচ্ছে। এরপরে আমরা অনেক সময় কুলাতে পারতেছি না। এই জন্য জরুরি ভিত্তিতে আমাদের রাঙামাটি জেনারেল হসপিটালকে মেডিকেল কলেজের হাসপাতালে 250 বেডে জরুরি ভিত্তিতে করা দরকার, অবকাঠামো তৈরি করা দরকার। এছাড়াও রাঙামাটি পার্বত্য জেলার যে 10টি উপজেলা হেলথ কমপ্লেক্স আছে, তার মধ্যে জুরাছড়ি, বিলাইছড়ি, নানিয়ারচর এবং ওই বরকল এবং কাউখালী, এইগুলো অনেক আগে পুরানো একটা বিল্ডিং, 3 সেট, এগুলোর অবস্থা খুবই নাজুক। এগুলোকে জরুরি ভিত্তিতে অবকাঠামো তৈরি করে যেগুলো 10 বেড আছে তাদেরকে 31 বেডে এবং যেগুলো 50 বেডের আছে 31 বেডে তাকে 100 বেডে রূপান্তরিত করে আমাদের রাঙামাটি পার্বত্য জেলার স্বাস্থ্যসেবাকে ত্বরান্বিত করা আমি প্রয়োজন মনে করি। তো এই ব্যাপারে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সঙ্গে বারবার যোগাযোগ করতেছি, ওনারা আশ্বাস দিচ্ছেন, আশা করি অদূর ভবিষ্যতে হবে। তবে জরুরি ভিত্তিতে হওয়ার দরকার। অন্যান্য পৃথিবীতে এবং অন্যান্য প্লেন থেকে যেভাবে স্বাস্থ্যসেবাকে আগায় নেওয়া যাচ্ছে, এটা আমাদের একটু ডিলে হচ্ছে, যাতে এগুলো আমার সরকার এভাবে অত্যন্ত আন্তরিক রাঙামাটি পার্বত্য জেলাকে স্বাস্থ্য বিভাগকে উন্নীত করার জন্য স্বয়ং মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত আন্তরিক, যার জন্য আমরা মেডিকেল কলেজ পেয়েছি। মেডিকেল কলেজে যদি পুরাদমে মেডিকেল কলেজ চালু হয়ে থাকে তাহলে আমাদের স্বাস্থ্যসেবা অনেকটাই আগায় যাবে। তো আমাদের রাঙামাটি পার্বত্য জেনারেল হাসপাতালে যে অনেক পুরানোভাবে পাওয়া দুটি অ্যাম্বুলেন্স, এটা অনেক আগে একটা বসে গেছে, আর একটা আছে ওটাও বারে বারে খারাপ হয়, এটাও মানে খারাপ হওয়ার বসে যাওয়ার পথে আছে। এই জন্য জরুরি ভিত্তিতে আমাদের এখানে দুটো অ্যাম্বুলেন্স অত্যন্ত প্রয়োজন। এবং যেগুলো নদীপথে উপজেলাগুলো আছে, এই উপজেলাগুলোতে রিভারেন্স অ্যাম্বুলেন্স যাতে তাৎক্ষণিকভাবে প্রসূতি মা যে কোনো অসুস্থ রোগীকে আনা নেওয়া যায়, এ ধরনের ব্যবস্থা থাকা উচিত, জনবল সহ এবং জ্বালানি সহ। তো এই জন্য আমরাও চেষ্টা করে যাচ্ছি, এখানে যারা প্রশাসনিকভাবে দায়িত্বে আছেন তারাও এই ব্যাপারে তৎপর। তবে বিশেষ করে আমাদের স্বাস্থ্যসেবাকে ত্বরান্বিত করার জন্য জরুরি ভিত্তিতে তৃতীয় ও চতুর্থ শ্রেণী কর্মচারী নিয়োগ প্রদান তাড়াতাড়ি করতে হবে এবং চিকিৎসক সংকট দূর করতে হবে এবং অবকাঠামো জরুরি ভিত্তিতে নির্মাণ করে পূর্ণাঙ্গভাবে স্বাস্থ্যসেবা চালানোর জন্য ব্যবস্থা নিতে হবে। আমরা ব্যবস্থার জন্য বারে বারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষে যোগাযোগ করতেছি এবং আমাদের এমপি মহোদয় এবং স্থানীয় জেলা প্রশাসন এবং স্থানীয় পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান স্যারও এ ব্যাপারে অত্যন্ত তৎপর আমাদের স্বাস্থ্যসেবাকে উন্নত করার জন্য।
আচ্ছা স্যার, এখানে যে আপনার যে হাসপাতালে প্রবেশপথে যে রাস্তার দুই পাশে যে আপনাদের হাসপাতালে সরকারি ভূমি আপনার বেদখল হয়ে গেছে, এ বিষয়ে একটু কিছু বলুন।
এই ব্যাপারে আমি আসার আগে আমি যতটুকু শুনেছি, এই রাস্তাটা হাসপাতাল কর্তৃক ক্রয়কৃত, জেলা পরিষদ জায়গাটা কিনে দিয়েছেন। এই রাস্তাটা ডিমার্কেট করার জন্য গত মিটিংয়ে আলোচনা হয়েছিল। অচিরেই বোধহয় একটা কমিটির মাধ্যমে এটা সিদ্ধান্তে চলে আসবে। কমিটির মাধ্যমে যদি হসপিটাল রাস্তা কতটুকু আছে, কীভাবে আছে, অবৈধ দখলদার যদি থেকে থাকে তাদেরকে উচ্ছেদের জন্য এটা ব্যবস্থা নেওয়া হওয়া বলে আমাদের কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয় যে আপনার হাসপাতালের ভিতরের পরিবেশটা মোটামুটি আপনার পরিষ্কার বলা যাবে, কিন্তু তার চারিপাশে যে চত্বরগুলোতে অত্যন্ত নোংরা পরিবেশ, এ বিষয়ে স্যার আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে বিষয়টা।
এই ব্যাপারে আমি পৌরসভাকে চেয়ারম্যান যে আছেন আকবর সাহেবের সঙ্গে ব্যক্তিগতভাবে আলাপ করেছি। আকবর সাহেব এবার আমাকে সহযোগিতা করার জন্য আশ্বাস দিয়েছেন। আশা করি পৌরসভা কর্তৃক যে সমস্ত পরিষ্কার করার ভ্যানগুলো আছে, এই ভ্যানগুলোর মাধ্যমে ওরা এগুলো পরিষ্কার করে নিয়ে যাবে। তবে ইতিমধ্যে আমাদেরকে যে সুসালো জিনিসগুলো যেগুলো কাটা যায়, এগুলো একভাবে এক জায়গায় রাখার জন্য আমাদের পৌরসভা থেকে তাদের ড্রাম সরবরাহ হয়েছে। ওই ড্রামে আমরা রাখতেছি, ওই ড্রাম তারা নিয়ে যাচ্ছে। আসলে আশেপাশে পরিবেশটাই পৌরসভায় পুরোটাই যদি করে নেয় তাহলে আমাদের জন্য খুব ভালো হবে। আমি পৌরসভার চেয়ারম্যানকে এটা ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করছি, পৌরসভার চেয়ারম্যান আশ্বাস দিয়েছে তারা পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্ব নেবে। এবং এছাড়াও আমাদের হাসপাতালের সামনে যে সমস্ত রাস্তাগুলো আছে, রাস্তাগুলো চাল চুল খানাখন্দ হয়ে গেছে, খানাখন্দ জরুরি ভিত্তিতে ঠিক করার জন্য আমি ব্যক্তিগতভাবে জেলা প্রশাসন নিরাপত্তা আইন শৃঙ্খলা কমিটি উঠেছি এবং পৌরসভা চেয়ারম্যান সাহেবকে বলেছি এরা ঠিক করে দেওয়ার জন্য। কেননা এই রাস্তাঘাট খারাপ হওয়ার কারণে অনেক সময় জরুরি রোগী আনার সময় যে খানাখন্দতে পড়ে রোগীরা কষ্ট পায় আর দেখতেও বিশ্রী হয়, এটা পরিবেশটা নষ্ট হয়ে যায়। এ ব্যাপারে আমি এই জন্য প্রশাসন আছে, জেলা পরিষদ আছে, সবার কাছে আমি অনুরোধ জানাই যাতে আমার একটাই শেষ কথা, হাসপাতাল আমার ব্যক্তিগত নয়, এটা হলো জনসাধারণের, এটা সকলের জন্য। এই হাসপাতালকে বাঁচানোর জন্য আমাদের সকলকে আগায় আসতে হবে। সবাই যে যে পারে হাসপাতালের জন্য কন্ট্রিবিউট করার জন্য আমি রাঙামাটি এলাকাবাসী যারা এলাইট পার্সন আছে, যারা গুণীজন আছে, তাদেরকে সবাই কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাই, সবাই যেন আগায় আসে আমাকে সহযোগিতা করার জন্য। আমরা যেন একটা হাসপাতালটাকে পূর্ণাঙ্গ একটা সুন্দরভাবে হাসপাতাল সৃষ্টি করে সবাই যেন এসে স্বস্তি বোধ করে, এ ধরনের আমরা হাসপাতাল বানাতে চাই, আমরা সৃষ্টি করতে চাই। এই জন্য জনসাধারণের সহযোগিতা একান্ত একান্ত প্রয়োজন। জনসাধারণ যদি চায় সবটাই হয়ে যায়। কেননা আমি নীলফামারী থাকাকালীন জনসাধারণ আমাকে অনেক সহযোগিতা করছে, যেটা আমি চাইছিলাম তা আমাকে পাশে আইনগতভাবে আর্থিকভাবে যে কোনো সহযোগিতা করছে। আমি এভাবে সুন্দরভাবে আমি হাসপাতালটাকে সুন্দর রাখার চেষ্টা করেছি। আমি আশা করি নিজের এলাকার হসপিটাল হিসেবে আমি চাই আমার হাসপাতালটাকে সুন্দরভাবে একটা সুন্দর হাসপাতাল হোক, যে চিকিৎসাতে আসুক না তা যাতে পায়, এই ব্যবস্থা আমি অত্যন্ত কামনা করি, আমি চেষ্টা করে যাচ্ছি। কিন্তু জনসাধারণ সবাই মিলে না করলে এটা হবে না। এই জন্য জনসাধারণের কাছে বিনীতভাবে আমার অনুরোধ থাকবে, আপনারা হাসপাতাল সম্পর্কে নজর রাখুন, হাসপাতালে চিকিৎসা নিতে আসুন, হাসপাতালকে পরিপূর্ণ একটা হাসপাতাল হিসেবে সৃষ্টি করার জন্য আমরা সহজে সকলের সহযোগিতা আমরা জন্য আগায় আসুন। ধন্যবাদ সবাইকে, এলাকাবাসীকে আমাকে সহযোগিতা করার জন্য।
আচ্ছা স্যার, chtmedia24.com এর সাথে থাকার জন্য এবং আপনার মূল্যবান সময় নষ্ট করে আমাদেরকে সাক্ষাৎকারটা দেওয়ার জন্য chtmedia24.com এর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি 24.com-কে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এর আগে আমার একটা সম্প্রচার করে দিয়েছেন, আমাদের অনেক কাজে আসছে। আশা করি আমরা বারে বারে এসে আমাকে আপনারা এসে এভাবে সাক্ষাৎকার নেবেন এবং হাসপাতালের দিক বিদিক তুলে ধরবেন, যেটা যাতে আমাদের পজিটিভ ওয়েতে আমাদের কার্যক্রমগুলো এসে যায়। ধন্যবাদ 24.com-কে।
আপনাকেও ধন্যবাদ স্যার।